আসসালামু আলাইকুম। আজকে যারা সরকারি চাকরিজীবী এবং কর্মচারী, তারা বিভিন্ন কারণে কোনো না কোনো বিষয়ের জন্য সাসপেনশন পান বা সাময়িক বরখাস্ত হয়। আগে আমি পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 ক্লাস সম্পন্ন করেছি। এখন পার্ট 4 আপনাদের জন্য তৈরি করছি। পার্ট 4-এ থাকছে সাময়িক বরখাস্তকৃত কর্মচারীকে ছুটি প্রদান, ছুটি ভোগরত অবস্থায় সাময়িক বরখাস্ত, সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর ACR লিখন, সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর পদ পূরণ এবং সাময়িক বরখাস্ত অবস্থায় কর্মস্থলে অবস্থান। এই বিষয়গুলি সম্পর্কে জানব। তাহলে আসুন প্রথমে জানি সাময়িক বরখাস্তকৃত কর্মচারীকে ছুটি প্রদান। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীকে ছুটি প্রদান করা যাবে না BSR এর বিধি 74 ধারা অনুযায়ী। ছুটি ভোগরত অবস্থায় সাময়িক বরখাস্ত। ছুটি ভোগরত কোনো কর্মচারীকে সাময়িক বরখাস্তের আদেশ দেওয়া হলে সাময়িক বরখাস্তের আদেশ দানের তারিখ হতে ছুটি বাতিল হবে। BSR part 1-এর বিধি 74-এর 1 নং নোট। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর ACR লিখন। সাময়িক বরখাস্ত থাকাকালীন গোপনীয় অনুবেদন প্রযোজ্য হবে না। স্মারক নং 05.102.22.01.00.001.2012 থেকে 58 তারিখ 23 সেপ্টেম্বর 2012 এর দ্বারা জারিকৃত গোপনীয় অনুবেদন ফর্ম পূরণ, অনুস্বাক্ষর সহ লিখন, প্রতিস্বাক্ষর ও সংরক্ষণ। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর ACR লিখন সংক্রান্ত অনুশাসনমালার অনুচ্ছেদ 2-7-4। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর পদ পূরণ। সাময়িক বরখাস্ত থাকা অবস্থায় সংশ্লিষ্ট ব্যক্তি নিজস্ব পদটি দখল করে রাখেন, ফলে উক্ত পদটি পদশূন্য হিসেবে বিবেচিত হয় না, তাই ওই পদে লোক নিয়োগ করা যায় না। তবে বিশেষ ক্ষেত্রে কাজের ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থে তত্ত্বাবশ্যকীয় হলে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এই উদ্দেশ্যে সুপার নিউমারারি পদ সৃষ্টি করা যেতে পারে। কিন্তু সাময়িক বরখাস্তকৃত ব্যক্তির সাময়িক বরখাস্তের মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সুপার নিউমারারি পদটি বিলুপ্ত হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং R 3/1S 137/69/50।
তারিখ 14 ফেব্রুয়ারি 1970। সাময়িক বরখাস্ত অবস্থায় কর্মস্থলে অবস্থান। সাময়িক বরখাস্ত অবস্থায় সংশ্লিষ্ট কর্মচারী কর্মস্থলে অবস্থান করবেন, তবে যথাযথ কর্তৃপক্ষের পূর্ব অনুমতিক্রমে অন্যত্র গমন করা যেতে পারবে বা গমন করতে পারবেন। স্মারক নং ED রেজি 4 6 রেজি 6 বাই S 93/79 থেকে 87 500, তারিখ 2 সেপ্টেম্বর 1979। এই ধারা অনুযায়ী সাময়িক বরখাস্ত অবস্থায় কর্মস্থলে কর্মচারীকে অবস্থান করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।